তোমরা সবাই ভালো আছো? হরফগুলোর পরিচয় দাও। তাউস শোনাও। তাসমিয়া কাকে বলে? সূরায়ে ফাতিহা শোনাও। হাদিস নাম্বার এক থেকে চার পর্যন্ত অর্থ সহ শোনাও।
হাদিস নাম্বার এক, ইমান সম্পর্কিত।
সামাজিকতা সম্পর্কিত।
হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু থেকে আল আজিজ পর্যন্ত আসমায়ে হুসনা শোনাও। প্রতিটি মুসলমানের উপর দিনে রাতে কয় ওয়াক্তের নামাজ ফরজ এবং কি কি? ফজরের নামাজ মোট কত রাকাত ও কি কি? জোহরের নামাজ মোট কত রাকাত? আসরের নামাজ মোট কত রাকাত? মাগরিবের নামাজ মোট কত রাকাত? ইশার নামাজ মোট কত রাকাত? আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কতজন পুত্র সন্তান ছিল? আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কতজন কন্যা সন্তান ছিল?
আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর সময় বয়স কত ছিল?
আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেষট্টি বছর বয়সে ইন্তেকাল করেছিলেন।
আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত বছর বয়সে নবুয়ত প্রাপ্ত হন?
আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চল্লিশ বছর বয়সে নবুয়ত প্রাপ্ত হয়।
আরবি কাকে বলে?
আরবি আরবের ভাষাকে আরবি বলে।
এক থেকে দশ পর্যন্ত শোনাও।
এক ওয়াহিদ, দুই ইসনান, তিন সালাসা, চার আরবা, পাঁচ ছয়, সাত, আট, নয়, দশ, দশ,
পানি,
মা,
পানি, রুটি, আলু, চিনি, অসুস্থ, না আরবি, বাস, গাড়ি, ভাত আরবি, লবণ, ডিম, তরকারি, গোস্ত আরবি। সালাম দাও একসাথে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।